নিয়েছেন আর কি। মুক্তিযোদ্ধা সাংস্কৃতিক সংসদ, বিভিন্ন সংসদ থেকে এসব ব্যানার বিভিন্ন রকমভাবে লেখা হয়েছে বিভিন্ন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রেডি হয়ে চলে আসছি উপজেলা প্রাঙ্গণে। এখানে পহেলা বৈশাখের অনুষ্ঠান করা হচ্ছে, বৈশাখী মেলা হচ্ছে। তো এখানে কি কি অনুষ্ঠান হয় সে অনুষ্ঠানগুলো আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো খুব সকাল সকাল চলে আসছি। প্রথমে বেরোবে হচ্ছে র্যালি। তো র্যালি কিভাবে বেরোয়, কেমন সবাই সাজুগুজু করেছে সব দেখাবো আর কি। এই যে দেখুন, এসো হে বৈশাখ কুলার উপরে কত সুন্দর করে রং করে লেখা আছে ১৪৩১। আবার এই যে দেখুন কলসিগুলো দেখছেন, হ্যাঁ, যে কাকাই করে নিয়ে যাচ্ছে সব রঙিন বিভিন্ন রং বেরঙের করা। আর এই যে দেখুন বন মানুষ সেজেছে, গাছের পাতা টাতা সব লতিয়ে দিয়েছে, খুব ভালো লাগছে। আর এই দেখুন মঙ্গল শোভাযাত্রা, এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন। এই যে আমাদের টিওনো ম্যাডাম আছেন, আরও সবাই আছেন। আর এই যে দেখুন রানার, তারপরে এই যে রোভার স্কাউট, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে সেজেছে। আর এই যে দেখেন সেই র্যালিটা যাচ্ছে, উপজেলার চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, আরও অনেকে আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ। আর এই বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন দেখতে পাচ্ছেন, আরও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, ছাত্র, বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী, এই যে বিভিন্ন রকম র্যালি, ব্যানার আর বিভিন্ন রকমভাবে মানে সাজুগুজু করেছে সবাই আর কি, খুব সুন্দরভাবে। এই যে ব্যানারগুলো, বিভিন্ন সাইনবোর্ড। আর এই যে দেখতে পাচ্ছেন একজন টেডি সেজেছেন, এই যে খুব সুন্দরভাবে হেঁটে চলে যাচ্ছেন। তো সবাই খুব আনন্দ করছেন। এই যে একদল একই রকম ড্রেস পরেছেন, বেশিরভাগ মানুষ পাঞ্জাবি পরেছেন, আবার অনেকে মাথায় গামছা বেঁধেছেন। তো বিভিন্ন রকমভাবে এই যে দেখুন এখানে পহেলা বৈশাখ নববর্ষ ১৪৩১ লেখা চালনের ওপরে। আর এই যে দেখুন সেই পালকি, মানে পালকিতে বউ যাচ্ছে, আর জামাইও আছে এখানে দেখতে পাচ্ছেন, জামাই হেঁটে হেঁটে যাচ্ছেন। তো খুবই সুন্দর লাগছে, এত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। এই যে দেখুন বেলুনের থোকার, এই যে দেখুন নববর্ষ লেখা, এক একজনের হাতে এক একটা কার্ডে লেখা, সব মিলিয়ে নববর্ষ। আর এই যে বেলুনের থোকা দুইজন ধরে নিয়েছে, দুই পাশ দিয়ে যাচ্ছে। আর এছাড়াও অনেক ব্যানার দেখতে পাচ্ছেন, সবার মানে হাত হাতে বিভিন্ন ছবি আর কি, বিভিন্ন লেখা, বিভিন্ন ডিজাইন, অনেক রকম, খুবই ভালো লাগছে। আর যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে যে মহিষের গাড়ি, মহিষের গাড়িটা খুব সুন্দরভাবে বেলুন ফুল দিয়ে সাজানো হয়েছে। গ্রাম বাংলার ঐতিহ্য সত্যি সব কিছু ফুটে উঠেছে। এই যে দেখুন এসো হে বৈশাখ ১৪৩১, কত সুন্দরভাবে স্বাগত জানানো হয়েছে, বরণ করে নেওয়া হয়েছে। সবাই দেখুন একই রকম ড্রেস পরেছে অনেকেই। তো খুবই ভালো লাগছে দেখতে, এত সুন্দর লাগছে যে সবাই এত আনন্দ সহিত এই নববর্ষ উদযাপন করছেন। বিভিন্ন মানে এই উপজেলার প্রাঙ্গণের বিভিন্ন শহর এলাকায় যে দেখতে পাচ্ছেন যে ঘুরে ঘুরে প্রদক্ষিণ করছেন আর কি। এই যে দেখুন সবাই কত সুন্দরভাবে, সবাই খুশি, অনেক খুশি, অনেক আনন্দ। মানে এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল বয়সের মানুষ এখানে অংশগ্রহণ করতে পারে। আর সবাই আনন্দের সহিত এই র্যালি দেয়, বিভিন্ন এলাকায় মানে উপজেলার ওপরে বিভিন্ন সাইডে এভাবে র্যালিটা নিয়ে ঘুরে আসে। আর বিভিন্ন রকমভাবে সবাই সাজুগুজু করে, যার যেরকম ইচ্ছা সেরকমভাবে সেজে। এই যে দেখুন গামছা মাথায় দেয়া অনেকেই আছেন আর কি, যাচ্ছেন, খুবই ভালো লাগছে দেখতে আর কি। এই যে দেখুন ছোট ছেলে মেয়েরাও আছেন সাথে, তাদের মা বাবাও আছেন অনেকের, তো অনেকের শিক্ষকদের সাথে আসছেন আর কি। এভাবে সবাই একসাথে দলবদ্ধভাবে একের পর এক মানে ঘুরে বেড়াচ্ছেন আর কি বিভিন্ন এলাকাতে আর কি, শহরের উপরে। তো খুব আনন্দ করছে সবাই, এত আনন্দ। পহেলা বৈশাখ বলে কথা, বাঙালি জাতির বাঙালি এর মানে প্রথম বছরের প্রথম দিন পহেলা বৈশাখ, সেটা উদযাপন করছে এত আনন্দের সহিত, সত্যি খুবই ভালো লাগছে। এই দেখেন বৈশাখী মেলা আনন্দ র্যালি, মানে এক একজনের কি বলবো এক এক রকমভাবে লিখে নিয়েছেন আর কি। মুক্তিযোদ্ধা সাংস্কৃতিক সংসদ, বিভিন্ন সংসদ থেকে এসব ব্যানার বিভিন্ন রকমভাবে লেখা হয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানের লোকজন এরকমভাবে সবাই হ্যাঁ ব্যানার নিয়ে নিয়ে এগিয়ে যাচ্ছেন সামনের দিকে। খুবই দেখেন পহেলা বৈশাখ 1431। আর এই যে দেখুন আবার র্যালি, এখানে বৈশাখের র্যালি লেখা আছে। এই যে সেই পালকি নিয়ে ঘুরছেন সব জায়গাতে, তো খুবই ভালো লাগছে, এত সুন্দর চমৎকারভাবে মানে সাজানো হয়েছে অনুষ্ঠানটি। র্যালি দেখলে মন ভরে গেল যে এত সুন্দরভাবে মানুষ আনন্দের সহিত ঘুরছে নববর্ষ উপলক্ষে, এত আনন্দ সে আর মানে ভাষায় প্রকাশ করা যায় না, খুবই আনন্দ।